নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। আলিপুরদুয়ারে একেবারে প্যারেড গ্রাউন্ড থেকে রয়েছি আমি বিশাখা আপনাদের সঙ্গে, এবং এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেখানে কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী narendra modi আসবেন এই সভায়, এবং সেই সভার জন্য এত মানুষের ভিড়। যেখানে আমরা দেখাচ্ছি এই মানুষগুলো যারা এসেছেন তারা আজকে যেন নতুন সাজে, যেন পুজোর অষ্টমীতে এসে গিয়েছেন সেই জায়গাতে যেন তারা এসেছেন, এবং তাদের হাতে হাতে রয়েছে জাতীয় পতাকা। এভাবেই জাতীয় পতাকা হাতে নিয়ে তারা এসেছেন এবং তাদের হাতে হাতে প্রত্যেকের হাতে প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা রয়েছে এবং তারা যেন নতুন সজ্জায় সজ্জিত হয়ে এসেছেন। আজকে কিসের আনন্দে? আজকে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের সবার হাতে ভারতের জাতীয় পতাকা। ভারত মায়ের জন্য কি বলবেন? সবাই মিলে ভারত মায়ের জন্য কি বলবেন?
জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি,
আজকে এটাই এই মুহূর্তে দাঁড়িয়ে এখন বাজে দশ এগারোটা বাজে সবে, এবং এখন থেকে এইভাবে এই উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। যে গ্রাউন্ডে আমরা দাঁড়িয়ে রয়েছি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড, সেখানে মানুষের উচ্ছ্বাস, সেখানে মানুষের উচ্ছ্বাসের ছবিটা ধরা পড়ছে। সেই সঙ্গে প্রত্যেকটা ব্লকে আমরা দেখতে পাচ্ছি যেভাবে প্রত্যেকটা ব্লককে আলাদা করা হয়েছে এবং ব্লকে ব্লকে নিরাপত্তার বেষ্টনী। আর ঠিক এই দিকে আমার ঠিক ডান দিকে ডান দিকে যদি দেখি তাহলে মূল মঞ্চ, যেখানে যেখানে প্রধানমন্ত্রী narendra modi আসবেন, এইটা জনসভার যে জায়গাটা, জনসভার যে মঞ্চ, সেই মঞ্চ। এবং আমার ঠিক ডান দিকে যে ছাউনিটা দেখা যাচ্ছে, এই ছাউনির ভেতরে আরেকটি মঞ্চ রয়েছে যেখানে প্রশাসনিক অর্থাৎ যে সরকারি যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী narendra modi. নগর গ্যাস প্রকল্পের এখান থেকেই সূচনা করবেন, অর্থাৎ শিলান্যাস করবেন। এবং সেই জায়গা থেকে আমাদের সঙ্গে এই গ্রাউন্ডেরই অপর প্রান্ত থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, তোমার সঙ্গে যারা রয়েছেন প্রচুর মানুষের উচ্ছ্বাস আজ চোখে পড়ার মতো, কি বলছেন মানুষ?
একদম দেখো, খুব উল্লেখযোগ্যভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একদম প্রথম দর্শক আসনে উচ্চ নেতৃত্ব থাকার পর যারা থাকছেন দ্বিতীয় ব্যাকগ্রাউন্ডে তারা মহিলারা। অপারেশন সিন্দুরের পর এই মুহূর্তে চাইছে যারা মহিলা মুখ রয়েছে তাদেরকে অবশ্যই প্রাধান্য দিতে, এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কতটা উজ্জীবিত তারা, কতটা উচ্ছ্বসিত যে তারা ন্যাশনাল ফ্ল্যাগ, কোনো দলীয় পতাকা নয় বরং হাতে জাতীয় পতাকা নিয়ে তারা এসেছেন। এবং জাতীয় পতাকার কি স্লোগান তুলছেন আপনারা, কি স্লোগান? দলীয় পতাকা ছেড়ে ভারতের পতাকা, ভারত নেশন ফার্স্ট।
আজকে ভারতের প্রধানমন্ত্রী এখানে আসছে আলিপুরে, আমরা খুবই খুশি হয়েছি। এর আগে বীরপাড়াতে এসেছিল, এবার অনেক দিন পর।
ওনাকে আমি একটু ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। মূলত রয়েছেন দিদি, বা দলীয় পতাকা তো রয়েছে, সঙ্গে ন্যাশনাল ফ্ল্যাগ হাতে রেখেছেন, জাতীয় পতাকা হাতে রেখেছেন, কি বার্তা দিতে চাইছেন জাতীয় পতাকা?
आज हम लोग यहाँ पे झंडा लेके उपस्थित हुए हैं narendra modi जी का स्वागत करने के लिए। आज हम लोग जो ये कश्मीर में जो ये घटना हुई है, ये घटना में जो आज हम लोग का बहुत ही गौरवान्वित है।
অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন করছেন মহিলারা। অপারেশন সিন্দুরের পর আজকের কি শুনতে চাইছেন মোদির থেকে, আজকের কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে? প্রথমবার আসছেন সবাই।
হ্যাঁ, আমরা শুনতে চাচ্ছি যে মোদি মোদি যাতে সুরক্ষা হয়, আরো ভালো হয়, যার জন্য আমরা সেটা আশা করছি।
দেশের সুরক্ষা, দেশের সুরক্ষা, কি স্লোগান কি তুলছেন আপনারা, কি স্লোগান দিচ্ছেন?
भारत माता की जय, जय श्री राम।
narendra modi কি
भारत माता की, भारत माता की जय, श्री राम, जय श्री राम, narendra modi।
জয়, জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একেবারে একেবারেই এই মুহূর্তে বলা যেতে পারে অপারেশন সিন্দুরের একটা বিরাট সাফল্যের পর যারা মহিলারা রয়েছেন তাদের এক, তারা তো অবশ্যই উচ্ছ্বসিত, তারা অবশ্যই সাফল্যকে সাফল্যকে সামনে রাখছেন এবং একদম প্রথমের সারি, যে দর্শক আসনের যে প্রথম সারি সেখানে রাখা হয়েছে, সেখানে রাখা হয়েছে প্রথম সারিতে রাখা হয়েছে মহিলাদের এবং প্রত্যেকে হাতে যে জাতীয় পতাকা, সেই পতাকা তেরঙ্গা নিয়ে তারা এসেছেন এবং তারা একটাই কথা বলছেন যে দেশ সর্বোপরি, দেশ আগে, এবং যেভাবে অপারেশন সিন্দুর হয়েছে সেই সেই অপারেশন সিন্দুরের পর তারা সেই সাফল্যকে উদযাপন তারা একসঙ্গে করবেন। পাশাপাশি narendra modi আজকের প্রধানমন্ত্রী বার্তা দেবেন, সেই বার্তাও তারা শুনতে চাইছেন। এই মুহূর্তে উচ্ছ্বাসের সবই চলে। এই মুহূর্তে এখনো পর্যন্ত মোদি আসতে বেশ খানিকটা সময় হাতে রয়েছে, এখনো তার আসতে ল্যান্ডিং এর সময় রয়েছে, কিন্তু তার আগে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি বিশাল বিশাল ক্রাউড, একটা ভিড় এই মুহূর্তেই লক্ষ্য করা যাচ্ছে।
একদমই পিঙ্কি, আমরা সেদিকে নজর রাখছি এবং সেই সঙ্গে আমরা একবার একবার মোদিজি যখন আসছেন বা narendra modi যখন দেশের প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে আসছেন, সেই জায়গা থেকে আলিপুরদুয়ার এবং বাংলার জন্য কি প্রকল্প নিয়ে আসছেন যাতে করে আলিপুরদুয়ারের মানুষ, সেই সঙ্গে কোচবিহারের মানুষ বিশেষভাবে উপকৃত হবেন, এই দুই জেলা বিশেষ করে আলিপুরদুয়ারের জন্য কি রয়েছে সেটা আপনাদের একটু দেখাবো আমরা।
এখন।
যেভাবে এক হাজার সতেরো কোটি টাকার একটি প্রকল্পের আজকে শিলান্যাস হবে, সব থেকে বড় যে জায়গাটা যেখানে আলিপুরদুয়ার ও কোচবিহারের প্রায় আড়াই লক্ষ মানুষ একসঙ্গে উপকৃত হবেন। একদিকে তারা যেভাবে রান্নার গ্যাসের পাইপলাইনের মাধ্যমে বাড়িতে বাড়িতে তাদের কাছে পৌঁছে যাবে, সিএনজি বা এলপিজি এলপিজি পৌঁছে যাবে এবং তার সঙ্গে সঙ্গে উনিশটি নতুন সিএনজি স্টেশনের উদ্বোধন করবেন, অর্থাৎ সেই তারও শিলান্যাস প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের শিলান্যাস হবে। এবং তার জেরে যারা এই সিএনজি দ্বারা চালিত যে সমস্ত গাড়ি অর্থাৎ যানবাহন, তার সঙ্গে যারা যুক্ত তাদেরও উপকার হবে, সেই ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসায়ীরাও উপকৃত হবেন। এবং সেই সঙ্গে এই বাংলায় একের পর এক যে দুর্নীতি, সেই দুর্নীতি এড়িয়ে কিভাবে উন্নয়ন নিয়ে আসা যায়, উত্তরবঙ্গের যে বারবার ধরে একটা কথা ওঠে বঞ্চনা, সেই বঞ্চনা থেকে তারা কবে মুক্ত হবেন সেই বার্তা প্রধানমন্ত্রী দেন কিনা, সেই আশাবাদী, সেই জন্যই আশাবাদী এখানকার মানুষজন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।